তো হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Mati O ManusTV-তে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজকে আলোচনা করব একই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে সারা দেশ জুড়ে চালু হতে চলেছে নটি নতুন গুরুত্বপূর্ণ নিয়ম, যেগুলো আপনার রেশন, গ্যাস, টাকা, ডকুমেন্ট এবং সরকারি সুবিধার ওপর সরাসরি প্রভাব ফেলবে। এই নিয়মগুলো না জানলে রেশন বন্ধ হতে পারে, গ্যাস পেতে সমস্যা হতে পারে, এমনকি সরকারি সুবিধা থেকেও বাদ যেতে পারে। চলুন এক এক করে সহজ ভাষায় জেনে নিই। আর ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ, এই ভিডিওটা শুধু সরকারি তথ্যের উপর ভিত্তি করে, কোনো গুজব বা ভুয়ো খবর নয়। তাই লাইক দিন, শেয়ার করুন, যাতে সবাই সঠিক তথ্য পায়। রেশন কার্ড e-KYC বাধ্যতামূলক। এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে রেশন কার্ড e-KYC বাধ্যতামূলক করা হচ্ছে। যাদের রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক নেই বা e-KYC সম্পূর্ণ হয়নি, তাদের রেশন বন্ধ হয়ে যেতে পারে। করণীয় করণীয় নিকটবর্তী রেশন দোকান, সিএসসি সেন্টার অথবা রাজ্যের ফুড ডিপার্টমেন্ট ওয়েবসাইটে গিয়ে e-KYC সম্পূর্ণ করুন। আধার রেশন ব্যাংক লিঙ্ক বাধ্যতামূলক। এখন শুধু আধার থাকলে হবে না, আধার সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক থাকতে হবে। না থাকলে ফ্রি রেশন, সরকারি টাকা, ভর্তুকি সব বন্ধ হয়ে যেতে পারে। LPG গ্যাসের নতুন নিয়ম। গ্যাস গ্রাহকদের জন্য বড় খবর, যাদের আধার লিঙ্ক নেই, ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক নেই, তারা গ্যাস ভর্তুকি পাবেন না। কিছু রাজ্যে e-KYC করলে গ্যাস সাপ্লাই বন্ধ হতে পারে। e-KYC না করলে গ্যাস সাপ্লাই বন্ধ হয়ে যেতে পারে। ফ্রি রেশন নিয়ে নতুন নির্দেশ। সরকার জানিয়েছে, একই পরিবারে একাধিক রেশন কার্ড থাকলে সেটা বাতিল হতে পারে কিংবা বাতিল করা হবে। যারা ভুয়োভাবে রেশন নিচ্ছেন তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। Bank account KYC update. বন্ধুরা, যাদের ব্যাংক অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরে KYC আপডেট হয়নি, তাদের টাকা লেনদেন বন্ধ, সরকারি স্কিমের টাকা আটকে যেতে পারে। আজই ব্যাংকে গিয়ে KYC আপডেট করে নিন। পেনশনভোগীদের লাইফ সার্টিফিকেট। যারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা পান, তাদের লাইফ সার্টিফিকেট আপডেট করা বাধ্যতামূলক। না করলে পেনশন বন্ধ হয়ে যেতে পারে। নতুন ডিজিটাল ডকুমেন্ট সিস্টেম। সরকার ধীরে ধীরে ডিজিটাল ডকুমেন্ট বাধ্যতামূলক করছে। ডিজিটাল ডিজিলকারে আধার, প্যান, ড্রাইভিং লাইসেন্স রাখলে ভবিষ্যতের অনেক সুবিধা পাবেন। সরকারি স্কিমে নতুন যাচাই। যারা একাধিক স্কিমের সুবিধা নিচ্ছেন, নতুন করে ভেরিফিকেশন হবে। ভুল তথ্য দিলে স্কিম বাতিল, টাকা ফেরত দিতে হতে পারে। সময় মতো আপডেট না করলে জরিমানা। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সময়ের মধ্যে e-KYC linking document update না করলে জরিমানা বা সুবিধা বন্ধ হতে পারে। তো বন্ধুরা, আমরা এই প্রতিবেদন থেকে জানতে পারছি যে এই নয়টি নিয়ম এই এক তারিখ থেকে চালু হতে চলেছে। তো আপনারা শীঘ্রই e-KYC করে নিন এবং যা যা ডকুমেন্ট লাগবে তার ডকুমেন্ট জমা করুন। এই নয়টি নিয়ম আপনার ও আপনার পরিবার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজই কাজগুলো সেরে নিন। অন্যের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার আমি আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।